ইব্রাহিম আর হযরত ইসমাইল মিনাল কওয়াইদা বাইতি ওয়া ইসমাইল, ইব্রাহিম আর ইসমাইলকে দিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ঘরের কাজ আমি তাদেরকে দিয়ে করিয়ে নিয়েছিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। আর তারা যখন একটা একটা করে কাবার দেওয়ালে যখন পাথর লাগাচ্ছিল, যখন পণ্য নির্মাণ হয়ে গেল কাবা, কাবা যখন তৈরি করা হয়ে গেল, হযরত ইব্রাহিম আর ইসমাইল দুইজনা মিলে হাত তুলে দোয়া করেছিল, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, আমাদের পক্ষ থেকে সমস্ত দোয়াগুলা তুমি কবুল করে নাও। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবাকে তৈরি করলেন সন্তানকে সঙ্গে নিয়ে। কাবা তৈরি করার পরে তিনি দোয়া করেছেন কাবার পাশে দাঁড়িয়ে সন্তানকে নিয়ে। এই জন্য পৃথিবীতে নবীরা সন্তানদেরকে দোয়ার শিক্ষা দিয়েছেন, নবীরা পৃথিবীতে সন্তানকে নিয়ে দোয়া করেছেন। এই পৃথিবীতে আমরা আমাদের সন্তানদেরকে কাছে নিয়ে তাদেরকে নিয়ে দোয়া করব, তাদেরকে দোয়া শিক্ষা দিতে হবে। এটা নবীদের ভূমিকা। কাদের ভূমিকা? নবীদের থেকে শিক্ষা নিতে হবে। সন্তানকে কাছে নিয়ে একসঙ্গে নিয়ে দোয়া করবেন। এভাবে আল্লাহর কাছে দোয়া করতে হয়, এভাবে আল্লাহর কাছে চাইতে হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালামের দোয়াকে এত ভালো লাগলো আল্লাহ পাকের কাছে। তারা যখন দোয়া করতেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করতেছিলেন। হযরত ইব্রাহিম আর ইসমাইল আলাইহিস সালাম দোয়া করতেছিলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালাম দোয়া করতেছিলেন, আল্লাহ রব্বুল আলামিন, এই পৃথিবীতে তো আমরা সারা জীবন থাকবো না, রব্বুল আলামিন আমার বংশ থেকে, আমার গোত্র থেকে, আমার গোষ্ঠী থেকে তুমি একজন সম্মানিত রসুল তৈরি করে দিও। সুবহানাল্লাহ। আল্লাহ দিয়েছে কি দেয় নাই? জোরে বলেন। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুল হয়েছে কি হয় নাই?